আজকের গল্পটা চশমা নিয়ে। আমি আসলে চশমা ছাড়া খুব একটা ভালো দেখি না, চশমা না ইউজ করলে মাথা ব্যথা করে। তো একদিন আমি বাইক চালায় আমার ফ্যাক্টরিতে যাচ্ছিলাম, পথিমধ্যে আমার চশমাটা ভেঙে গেছে, এখান দিয়ে লক, মানে একটা এখান দিয়ে পিন আছে, এটা খুলে গেছিলো। তো পথিমধ্যে আমি একটা চশমার দোকান খুঁজতেছি, যেহেতু মাথা ব্যথা করবে একটু পরে ইউজ না করলে। একটা দোকান দেখলাম, আমি এই পিনটা ওনাকে বললাম যে ভাই আমাকে এটা একটু লাগাই দেন। সাধারণত দোকানদাররা এগুলো তো ছোটো ছোটো কাজ, এটা দোকানদার লোক কেন লাগাবে? আমিও মানে রিকোয়েস্ট করছি, যখন উনি লাগাই দিল, লাগাই দেওয়ার পর ওনাকে বললাম যে ভাই 100 টাকা রাখেন, যেহেতু ইমার্জেন্সি আমার কিন্তু চশমা কিনতে হইতো একটা, আমি জাস্ট একটা পিনের কারণে আর চশমাটা কিনতে হয়নি। তো সে বলতেছে ভাই আমি তো এই সব পিন লাগালে টাকা নেই না, কারণ এটা আমার বিজনেসের একটা অংশ যে আমি চাই কাস্টমারদেরকে কেউ যদি বিপদে পড়ে আমার কাছে আসে এই সেবাটুকু আমি করি, কারণ একটা পিনের দাম কতই বার, 4 আনা 8 আনা 1 টাকা। তো আমি ওনার অ্যাটিটিউড দেখে কম মানে খুশি হয়েছি, কিন্তু ওনাকে ইনস্ট্যান্ট কোনো ফিডব্যাক দিতে পারতেছি না। আমাকে কেউ উপকার করলে তার উপকার না করলে আমার আবার একটু সমস্যা সমস্যা ফিল হয়। আমি চলে আসছি, বেশ কিছুদিন পরে আমার একটা চশমা প্রয়োজন। আমি অনেক দূর যাই, ওই দোকানদারের কাছে গেছি, অনেক দূরে যাই, বললাম যে ভাই আমার রাস্তা না আর কি, ওইটা উল্টা রাস্তা। আমি বললাম যে ভাই আপনি আমাকে চশমা দেন। চশমা নিলাম দুইটা, উনি যত টাকা দাম বলছে আমি ঠিক তত টাকা দিয়ে নিছি। পরে বললাম যে ভাই আপনি কি আমাকে চিনছেন? বলছে না চিনি না। আমি বলছি ভাই একদিন আপনি আমার এরকম চশমার সমস্যা হয়েছিল, আপনি আমাকে চশমাটা ইনস্ট্যান্ট সমাধান করে দিয়েছেন এবং টাকা নেন নাই, ওই টাকা না নেওয়ার জন্য এটা হচ্ছে আপনার কাছে অনেক দূর থেকে আসছি, কারণ ভালোবাসার কিন্তু একটা প্রতিদান দেয়া লাগে। লোকটা হাসি মুখে বলছে ভাই এরকম অনেক কাস্টমার আমি পাই যাদেরকে টুকটাক আমি সেবা করি, এরা কিন্তু সবসময় আমার কাছ থেকে প্রোডাক্ট নেয়। তা আপনাদেরকেও যারা বিজনেস করেন আমি বলে থাকি যে কাস্টমারকে যদি একটু সুযোগ সুবিধা দেওয়া যায়, যে কোনো অ্যাঙ্গেল থেকে একটু সুবিধা, ওই কাস্টমার কিন্তু ব্রেনে ব্যাপারটা রেখে দেয়, সেট করে রাখে যে এই প্রোডাক্টটা যদি কিনতে চাই তাহলে আমি এই দোকানটা দিয়ে যাব। আমরাও এই ব্যাপারটা রাখছি আমাদের শোরুমে, আমাদের থেকে প্রোডাক্ট কিনে যদি আপনি ঠকে যান আমরা কিন্তু চেঞ্জের অপশন রাখি, যেটা অনেকেই রাখে না। আমরা চাই কাস্টমার সাথে অ্যাটাচ থাকতে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে কেউ যদি প্রোডাক্ট কিনে ঠকে যান অবশ্যই শোরুমে এসে এক্সচেঞ্জ করে নেবেন এবং চাইলে টাকাও কিন্তু রিটার্ন করে নিতে পারবেন যদি বাসায় যাওয়ার পরে ভাবি এবং আপনারা আম্মু প্রোডাক্টগুলো পছন্দ না করে থাকে। কাইন্ডলি পোস্টে কোনো নেগেটিভ মন্তব্য করবেন না, আপনার একটি নেগেটিভ মন্তব্যে আমাদের পোস্টের রিচ কিন্তু অনেক কমে যায়। ড্রপ শোল্ডারের অনেক টি শার্ট কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে, ব্র্যান্ডেড মাস্টার কপি পাবেন। এই প্রোডাক্টগুলো জুলসের, যারা একটু অথেন্টিক ভাইবসের লুজ ফিটিংস পরতে চান, বেশি আউটলুক সুন্দর, যারা এই হিপ হপ পরেন তারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি। ঢাকার আউটলেটে প্রোডাক্টগুলো স্টক অলমোস্ট ওভার, আমাদের চট্টগ্রাম আউটলেটে রয়েছে, জিসি আউটলেটে। এই প্রোডাক্টগুলো এক পিস 600 টাকা, 3 পিস আপনারা নিতে পারবেন মাত্র 1500 টাকায়। শোরুমে আসতে হবে, আদারওয়াইজ প্রোডাক্টগুলো দিতে পারবো না। শোরুমে এসে এই 3 কালারের মধ্যে কিছু কালেকশন আপনারা পেয়ে যাবেন। শোরুমে আসবেন, দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।